বৃষ্টি বা মেঘলা আবহাওয়া হলেই ঘরে ঘরে সবার খিচুড়ি রান্নার আয়োজন শুরু হয়ে যায়। কেন বৃষ্টি হলেই মানুষ খিচুড়ি রান্না করে বা বৃষ্টি হলেই খিচুড়ি খেতে ইচ্ছা করে, সেই কাহিনী আসলে অনেকেই জানেন না। যারা জানতে চান আশা করি আজকে আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিও শেষে আমি বলে দিব কেন বৃষ্টি হলেই মানুষ খিচুড়ির আয়োজন করে বা খিচুড়ি খেতে ইচ্ছা করে। আজকে একটা বৃষ্টিমুখর দিন ছিল, আমি কি কি করলাম, আয়োজন কি কি ছিল এবং বৃষ্টির দিনটা কীভাবে কাটিয়েছি, সব মিলেই আজকের এই ভিডিওটি। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক ধন্যবাদ। আজকে সারাদিন অনেক বৃষ্টি, মেঘলা আকাশ, হঠাৎ করে বৃষ্টি। স্কুল ছিল কিন্তু যেতে পারিনি। সকাল থেকে এত বৃষ্টি, মনে হচ্ছিল রাত হয়ে গিয়েছে, আসলে তা না, এত মেঘ এত বৃষ্টির কারণে অনেক অন্ধকার ছিল, মনে হচ্ছিল একদম রাত হয়ে গিয়েছে। সেটা নিয়ে আজকে আমার ব্লগটি থাকছে, আশা করি না টেনে সবাই দেখবেন। বৃষ্টিবন্দি ঘরে মানুষ যা যা করে, আমিও আজ তার ব্যতিক্রম নই, তাই তাই করেছি। সকালবেলায় অলস সময় কাটিয়েছিলাম, এত বৃষ্টি, চা খেয়ে তারপরের জন্য রান্নার জন্য তৈরি হয়ে গেলাম। যেহেতু রান্না বান্না করতে একদমই ইচ্ছা করছিল না অলস সময় কাটানোর জন্য, তাই আজকের আয়োজনও ছিল শর্টকাট। খিচুড়ি বসাবো, বেগুন ভাজবো, ইলিশ মাছ কাটবো, সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ লাগিয়ে রেখেছি। জাস্ট খাওয়ার আগে গরম গরম ভাজবো, সেই প্রিপারেশন। খিচুড়িটা আমি খুব সহজে এবং ঝটপট রান্না করি। রেসিপিটা অল্প একটুর মধ্যে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিবেন, তারপরে কাঁচামরিচ কুচি দিবেন। আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল পরিমাণ বেশি বা কম দিবেন। যেহেতু ঝটপট রান্না, আমি 1 ঘন্টার মধ্যেই রান্না করে দেখাবো। অনেকেই ভাববেন 1 ঘন্টার মধ্যে কিভাবে হয়, আসলেই হয়। সাথে সারাদিন বাচ্চারা কি করেছে, আমি কিছু করেছি, সেই ভিডিওটা থাকছে। এরপরে আদা রসুন বাটা দিয়ে পোলার চাল ডাল ধুয়ে রেখে ভেজে দিয়েছি। আমি এদিকে রাইস কুকারে পানি গরম করতে দিয়েছি। রাইস কুকারে আমি খিচুড়িটা বসিয়ে দিব। রাইস কুকারে খিচুড়ি বসিয়ে দিলে একদম পারফেক্ট খিচুড়ি হয় এবং ঝরঝরা হয়। তো চালটা একটু অবশ্যই ভেজে নেবেন, গরম মশলা দিবেন, দারচিনি, এলাচ, তেজপাতা। আর এই দেখুন রাইস কুকার আমি পানি মেপে অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখানে একটু আদা রসুন বাটা দিয়ে খিচুড়িটা চালটা ভেজে নিয়েছি। ভুনা খিচুড়ি খেতে আমার কাছে খুব পছন্দ, তাই খিচুড়িটা রাইস কুকারে বসিয়ে দিয়ে এবার আমি মাছ ভাজার প্রিপারেশনে চলে গেলাম। ইলিশ মাছ যেহেতু ইলিশ মাছের লেজটা দিয়ে ভর্তা বানাবো, তাই আগে থেকেই কিছু মরিচ আমি ভেজে নিয়েছি। মরিচগুলো তুলে এবার মাছগুলো ভেজে নেব। খাওয়ার ঠিক 1 ঘন্টা আগেই সব কিছু করেছিলাম যাতে গরম গরম থাকে। সারাদিন অলস অলস সময় কাটানোর জন্যই বললাম না, সকাল থেকেই কেমন জানি বসেছিলাম। এরপর একটু 1 ঘন্টার মধ্যেই সব আয়োজন করলাম। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়ে এরপরে আমি এক এক করে বেগুনগুলো ভাজবো। কেন বৃষ্টির দিনে সবাই খিচুড়ি খায় সেই গল্পটাই করি তাহলে শুনুন। বৃষ্টির দিনে মানুষ হতো রান্নাবান্না অনেক আইটেম করা ঝামেলা, সবার ঘরে মানে গ্রামের দিকে যেসব জায়গায় বন্যা হয় পানিতে সব কিছু ডুবে যায়, তখন তারা রান্না করাটাই একটা কষ্টের ব্যাপার হয়। আর তখন বিভিন্ন আইটেম ভাগে ভাগে রান্না, মাছ মাংস সবজি এগুলো করার সময় এবং জিনিস কিছুই থাকে না, সেজন্য মানুষ খিচুড়ি একবারে বসিয়ে রান্না করে খেত। আমার যখন খিচুড়িটা পারফেক্টভাবে হয়ে যায়, যখন একদম হয়ে গিয়েছে, এরপরে আমি উপরে ঘি দিয়ে দিব। ঘি দিলে খিচুড়ির স্মেলটা অনেক সুন্দর আসে এবং খেতেও অনেক টেস্ট হয়। খিচুড়ি কিন্তু ঝরঝরা পারফেক্ট রেডি। এরপর ঘি দিয়ে আমি এটা ঢেকে রাখবো। এরপরে আমি লেজ ভর্তার জন্য প্রিপারেশন করে নিয়েছি, আর যা বলছিলাম সেটা শেষ করি। তো যখন অনেক কিছু রান্না করা কোনো ঝামেলা থাকে না, তাই সেজন্যই হচ্ছে খিচুড়ি রান্না করে খাওয়া হয়। এরপরে আসি বারান্দায়। বারান্দায় এসে দেখি অনেকগুলো পাখি এসেছে, যেহেতু বাহিরে বৃষ্টি, আমি সবসময় চাল দিয়ে রাখি ওদের জন্য। আমার বারান্দায় পাখিগুলো আসে খায়, আমার দেখতে খুব ভালো লাগে। ওরা এসে ওদের মতো করে খেয়ে যায়, আবার যখন খাবার শেষ হয়ে যায় তার আগেই আমি দেই। তো এই বৃষ্টির সময় খিচুড়ি রান্নার আগে এরকম কোনো উৎসব হিসেবে খাওয়া হতো না, প্রয়োজন হিসাবে। যে কথাটা আমি আগেও বলেছি যে আইটেম আইটেম রান্না করার সময় বা সুযোগ নেই, তাই মানুষ সবজি ডাল চাল একসাথে মিলিয়ে এক হাঁড়ি রান্না করে সারাদিন খেত। কারণ বৃষ্টির সময় হলে পানি উঠে যেত আর বন্যায় সব কিছু তলিয়ে যেত। যেহেতু বন্যায় সব কিছু তলিয়ে যেত, তাই এক হাঁড়ি রান্না করে সারাদিনই চলতো। ওই থেকেই মানুষ বৃষ্টি হলে খিচুড়ি খায়, আর বৃষ্টি হলেই খিচুড়ির মানুষের তো সবার ইচ্ছে হয়। রাস্তার সামনে, বাসার সামনে দেখি পানি জমে গিয়েছে, কারণ 2 দিন ধরেই অনেক বৃষ্টি, পানিতে সব গাছগুলো তলিয়ে গিয়েছে। আমি একটু বারান্দায় এসে বৃষ্টি বিলাস করলাম, দেখলাম যে অনেক বৃষ্টি হচ্ছে, সেই সাথে একটু বৃষ্টি উপভোগও করলাম। আমার পাশে বা আরেকটা বারান্দায় আমার শাশুড়ি হচ্ছে সবজি টবজি লাগিয়েছে। এখানে পুঁই শাক হয়েছে, মেহেন্দি গাছ আছে, মরিচ গাছ আছে, ওই টুকিটাকি বারান্দায় যা লাগানো যায়। তো বৃষ্টি পেয়ে গাছগুলো একদম টাটকা হয়ে গিয়েছে, সব কিছু একদম তাজা হয়ে গেছে। এরপরে মেয়ের ঘরে যাই, দেখি মেয়ে এই ক্রাফটটা করেছে, নিজে নিজে করেছে, ও ওয়ালে হ্যাঙ্গিং করে ও নিজে নিজে কাগজ টাগজ কেটে এইগুলো করে, দেয়ালে এটা সেটা লাগায়, আবার সেগুলো উঠাতে যেয়ে হচ্ছে সব কালার নষ্ট হয়ে যায়। মেয়েটা আসলে এইসব নিয়েই থাকে। আর ছেলেটা তো অনেক দুষ্টু, সে যে কি করে সেটাও দেখাবো। এই দেয়ালের এটা সে বানিয়েছে, এটা তার পড়ার টেবিল। এখানে সে যখন কেজি তে ছিল, তখন ওয়ানে উঠেছে, তখন সে এই ছবি নিজে ওয়ালে তার পড়ার টেবিলে লাগিয়ে রেখেছে। এটা হচ্ছে তার পড়ার টেবিল, সেই গুছায় সবসময়। আর ওয়ালে কাটি ঝুটি এইসব করে কাটিং টাটিং করে লাগায়, তারপরে সেগুলো তুলতে গেলে ওয়াল নষ্ট হয়ে যায়। এই দেখুন আমার এই দেয়ালটা এখানে নষ্ট করে ফেলছে। ও লাগায় আর হচ্ছে আমার ছেলেটা তুলে তুলে ফেলে। ছেলেরা একটু দুষ্টু প্রকৃতিরই হয়, আর আমার ছেলেটা ভীষণ চঞ্চল, তার সে আপুর পিছনে লেগেই থাকে। আর সে হচ্ছে গাড়ি, এই যে সারা দিন হচ্ছে তার গাড়ি নিয়ে খেলা, গাড়ি নিয়ে খেলতে হবে। তার যে কত গাড়ি তার হিসাব নেই। তারই মধ্যে এই যে গ্রিল বেয়ে বেয়ে এইখানে উঠতেছে, মানে 24 ঘন্টা তাকে দেখার জন্য হচ্ছে আমার লোক লাগে। আমি দেখি না হয় বাবা দেখে, ও দাদা দেখে, দেখতেই থাকে। এর উপরে উঠবে, ওর উপরে উঠবে, এই দুষ্টুমি ওই দুষ্টুমি। আর আমার ঘর সে তো 5 মিনিটের মধ্যেই অগোছালো করে রাখবে। আমি যখনই গুছাবো সে অগোছালো করবে। তো ছুটির দিন যখনই বাসায় থাকি আমি এই ছেলে মেয়ে রান্না বান্না এইসব নিয়েই হচ্ছে আমার সময় কাটে। এরপরে টেবিলে চলে আসি, দুপুরের খাওয়ার সময় হয়ে যায়, সব খাবারগুলো সার্ভ করি। ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, তারপরে দিয়েছি খিচুড়ি, গরম গরম খিচুড়ি, একদম ধোয়া ওঠা খিচুড়ি, তারপরে ইলিশ মাছের লেজ ভর্তা, এরপরে আছে ডাল ভর্তা। আসলে ভর্তা যে যেরকম খেতে পছন্দ করে, আমি আজকে যা যা করেছি সেইগুলো। এটা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা, আর হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা আমার কালকে রান্না করা ছিল, তো সেই কারণে আজকে আমার সহজ হয়ে গিয়েছে। ওইখান থেকে মাংস ছিল দেখে আমার এই যে ইলিশ মাছ ভাজা ভর্তা আইটেম করেছি, যেহেতু আমি জানি যে মাংসটা আগের দিনে রান্না করেছি, আগের দিন খেয়েছি, আরও অনেকটা ছিল, সেটা দিয়ে আলহামদুলিল্লাহ দুপুরে আমরা পরিবারের সবাই মিলে অনেক সুন্দর একটা লাঞ্চ করলাম। মাঝে মাঝে বৃষ্টি হলে এরকম আয়োজন ভালোই লাগে। আর আমি হচ্ছে সারাক্ষণ যতক্ষণ বাসায় থাকি টুকিটাকি কাজ, রান্না বান্না এইসব নিয়েই ব্যস্ত থাকি। যেহেতু আমার একটা পেজ ও চ্যানেল রয়েছে, সেখানে ভিডিও দেওয়ার জন্য ভিডিও করতে হয়। আপনারা যত সহজে ভিডিওটা দেখেন যে 2-3 মিনিটের, কিন্তু এর পিছনে কিন্তু খাটনিটা অনেক। প্রত্যেকটা জিনিস বাইর করা, সার্ভ করা, তারপরে সেখান থেকে আবার ভিডিও নেওয়া, ভিডিও ক্লিপ নিয়ে সেগুলো আপনাদের মাঝে এডিটিং করে ছাড়া প্রচুর সময়ের ব্যাপার। তো অযথা সময় নষ্ট না করে আমি হচ্ছে যতক্ষণ বাসায় থাকি সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকেলে বাচ্চারা কি খাবে এইসব আয়োজন করতে থাকি। আমার এসব করতে ভালো লাগে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। আর যেহেতু আমি 5 দিন বাসায় থাকি না, আমার শাশুড়ি সব রান্না বান্না করে, আমি মেয়েকে নিয়ে স্কুলে যাই। বাকি যে 2 দিন আমি ছুটি থাকে, শুক্র এবং শনিবার, সেদিন আমি পরিবারের জন্য পরিবারের পছন্দ অনুযায়ী খাবার রান্না বান্না করতে পছন্দ করি এবং আমি নিজেও ভালোবাসি। আমি নিজে রান্না বান্না করতে ভালোবাসি, মানুষকে খাওয়াতেও ভালোবাসি।
তাই ভাবলাম যে মাটির পাত্রগুলো বের করি, যেহেতু বাঙালি আয়োজন, খিচুড়ি খাবো, ইলিশ মাছ, মাছ ভাজা খাবো, বেগুন ভাজা খাবো, তাই ভাবলাম এইগুলো বের করে এইগুলোর মধ্যেই সুন্দর করে পরিবেশন করি। তো যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন আমার পেজে একটা লাইক ফলো করে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন আমার ডেসক্রিপশনের উপরে ইউটিউবের লিঙ্কটা দেওয়া থাকবে, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিকালের নাস্তার জন্য বানিয়েছিলাম কুলি পিঠা। সম্পূর্ণ ভিডিওটা নিয়ে নিই, পুরটা তো নারিকেল গুড় দিয়েই করেছি। আর আমি হাতেই এটা বানাই, অনেক সহজ, এভাবে দিয়ে মুড়িয়ে মুড়িয়ে বানানো যায়। তো বিকালের নাস্তায় আমার ছিল হচ্ছে কুলি পিঠা। ওই যে বললাম না, ছুটির দিন যখনই আমি বাসায় থাকি আমি কিছু না কিছু করার চেষ্টা করি। যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটাকে ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ।